কারণে ধুলাবালি থেকে সুরক্ষিত রাখতে এবং আপনার ফার্নিচারের স্থায়িত্ব বাড়াতে কিন্তু পারচেস করতে পারেন আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির চায়না ডিজিটাল প্রিন্টের ফার্নিচার কভার। এগুলো আপনি ওয়াশ করতে পারবেন, ওয়াশ করার পর আয়রন করার কোনো প্রয়োজন পড়ে না। এই যে কালারগুলো আমি দেখাচ্ছি, এই কালারগুলো সহ আমাদের কাছে এই মুহূর্তে প্রায় বাংলাদেশের রেকর্ড সংখ্যক কালার, প্রায় একশো পঞ্চাশটিরও বেশি কালার কালেকশন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল পাবেন। আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নয়তো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বাকি কালার স্যাম্পল, মানে আমরা কিন্তু একদম র ফেব্রিক গুলো দেখানোর চেষ্টা করতেছি, মানে কালার ঠিক যেরকমটা দেখতে পাচ্ছেন সেরকমটাই কিন্তু আপনি হচ্ছে পাবেন, ঠিক আছে। আর অবশ্যই আমাদের কালারগুলো চেক করে তারপর হচ্ছে পেমেন্ট করার একটা সুযোগ পাবেন। আমরা কিন্তু ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে চৌষট্টি জেলার প্রত্যেকটি উপজেলায় একদম গ্রাম পর্যন্ত কিন্তু আমাদের ফার্নিচার কাভারগুলো ডেলিভারি করে থাকি, তারপরেও কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। সো কে কোন কালারটি দিয়ে নিজেদের বেডরুমকে এই ঈদে খুবই সুন্দরভাবে সাজাতে চাচ্ছেন তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা খুবই রিজনেবল প্রাইসে ঈদ উপলক্ষে তো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সেই সাথে আমাদের প্রোডাক্টের রেগুলার প্রাইসে চাইতে কিন্তু আমরা কিন্তু একটা খুব বড় সড় একটা ডিসকাউন্ট আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে ছেড়ে দিচ্ছি। সো ঈদের আগে যারা চাচ্ছেন নিজেদের বেডরুমকে একটু সুন্দরভাবে সাজাতে নিজেদের সাথে সাথে, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে পারচেস করতে পারেন চায়না ডিজিটাল প্রিন্ট ফেব্রিকের। আমি আবার বলে দিচ্ছি, চায়না ডিজিটাল প্রিন্ট ফেব্রিক গুলো ছাড়াও আমাদের কাছে কিন্তু বাংলাদেশের সব ধরনের, যেমন ধরুন হচ্ছে অরিজিনাল তুর্কি sofa cover, China digital print, ice velvet, Korean velvet এবং বাংলাদেশে এই মুহূর্তে সারা জাগানো যে ফেব্রিকটা সেটা হচ্ছে যে হানিকম ফেব্রিকের হচ্ছে আমাদের কাছে কিন্তু ফার্নিচার।